এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
ম্যাডাম আমি তো কিছুই বুঝলাম না।
এত কিছু বুঝতে হবে না, মনোযোগ দিয়ে কাজ করলেই হবে।
করেছি এক সপ্তাহ আগে, আর সিভিটা বানিয়েছিলাম এক মাস আগে, যখন আপনারা ওই নিয়োগটা দিয়েছিলেন। তারপর না আর চেঞ্জ করা হয়নি। দিন আমি এখনই চেঞ্জ করে দিচ্ছি, দরকার পড়লে আমার বউয়ের নামটাও লিখে দিচ্ছি, ম্যারিড উইথ নীলাঞ্জনা।
বাহ, সুন্দর নাম তো আপনার বউয়ের।
আরে বাচ্চা দাঁড়া।
বাবা তুমি বলো না আমি?
হ্যাঁ আমি বড়।
তাহলে তুমি আগে থাকবে না আমি?
আমি।
তাহলে যাও দৌড়াও।
ও হ্যাঁ, আমি আগে যাই, তুই আমার পিছে আয়। আয়। এই আমরা দৌড়াই কেন রে?
সেটা তো আমিও জানি না বাবা।
হ্যাঁ
চাচা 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 দাঁড়ান দাঁড়ান, কি ব্যাপার আপনারা এই বাপ পুতে এই দিন দুপুরে দৌড়াচ্ছেন কেন?
কি
সেটা তো আমরাও জানি না কেন দৌড়াচ্ছি।
জানি না রে।
কি বলেন জানেন না?
না, তোর যদি আমাদের সাথে দৌড়াইতে মন চায় আমাদের পিছনে দৌড়ানো শুরু কর, নাহলে তুই বাড়ি যা।
না না চাচা, আপনাদের এই বাপ পুতের পিছনে দৌড়ানোর কোনো ইচ্ছা আমার নেই, বরং আপনারাই দৌড়ান, আমি সন্ধ্যা হলে আপনাদের বাসায় যাবো।
ঠিক আছে, এখন সর, দৌড়াতে দে।
চলো বাবা আমরাই যাই। বাবা অনেক দৌড়াইছো, কষ্ট হয়ে গেছে, চলো কিছু খাই।
হ্যাঁ হ্যাঁ, কি খাবি?
শরবত দিন তো।
হ্যাঁ শরবত তো ভালোই মনে হচ্ছে। বাহ, খুব সুস্বাদু তো।
আনারস খাও।
হ্যাঁ
তো মামা তোমাদের কত টাকা ইনকাম হয়?
এই তো কোন রকম চলতেছে মামা, আল্লাহ পাক চালাইতেছে আপনার দোয়া।
আচ্ছা আচ্ছা।
দেখি, তোর ফেসবুক আছে না?
হ্যাঁ বাবা।
এক কাজ কর, ওনাদের ছবি তোল, ছবি তুলে তোর ফেসবুকে প্রমোশন করে দিস। এই ধরনের ব্যবসায়ীদেরকে একটু প্রমোশন করা দরকার। কাস্টমার আসবে বেশি করে, একটু বেচা কেনা বেশি হবে, তাহলে একটু সচ্ছলভাবে চলতে পারবে, বুঝছিস না?
ঠিক আছে বাবা।
হ্যাঁ কত হয়েছে? টাকাটা বাড়াই দিবি, বুঝছিস?
এনেন।
পথে ঘাটে এই ধরনের মানুষকে সব সময় সহযোগিতা করবি।
ঠিক আছে বাবা, অনেক দেরি হয়ে গেছে, চলো বাসায় যাই।
চল।
বাসার দিকে যাই।
হুম।
আপনি?
এই নিন আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার।
ম্যাডাম, আমি তো কিছুই বুঝলাম না।
এত কিছু বুঝতে হবে না, মনোযোগ দিয়ে কাজ করলেই হবে।